Bangladesh pace bowling coach Andre Adams অধ্যায় শেষ। বিসিবির পছন্দের তালিকায় আছে তিন নাম, ওমর গুল, শন টেইট, অ্যালান ডোনাল্ড। পছন্দের তালিকায় থাকা তিনজনই সেরা, তবে ডোনাল্ড এক দফা কাজ করে গেছে বাংলাদেশের হয়ে। শেষ পর্যন্ত বিসিবির ডাকে কে সাড়া দেবে, এটাই এখন দেখার বিষয়। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশ দলে শেষ হয়ে গেছে আন্দ্রে অ্যাডামস অধ্যায়। দু হাজার বাইশ সালে বারমুডার এই কোচকে নিয়োগ দিয়েছিল বাংলাদেশ। চলতি বছরের ফেব্রুয়ারিতে চুক্তি শেষ হয়েছে এই কোচের। বিসিবির তথ্য অনুযায়ী এই কোচের কাজে সন্তুষ্ট হতে পারেননি তারা। বাংলাদেশের পেস ইউনিটকে শক্তিশালী করতে নতুন করে পেস বোলিং কোচ খুঁজছে বাংলাদেশ। যে তালিকায় আছে পাকিস্তানের ওমর গুল, অস্ট্রেলিয়ার শন টেইট ও বাংলাদেশের সাবেক পেস বোলিং কোচ সাউথ আফ্রিকার সাদা বিদ্যুৎ খ্যাত অ্যালান ডোনাল্ড। এদের মধ্য থেকে যে কোনো একজনকে বাংলাদেশ জাতীয় দলের পেস বোলিং কোচ হিসেবে বেছে নিতে যাচ্ছে বাংলাদেশ। বিসিবির পছন্দের তালিকায় থাকা তিনজনই এক সময় নিজ নিজ দেশের হয়ে পেস বোলিংয়ে ত্রাস ছড়িয়েছেন। সুযোগ পেলে যে কোনো দেশের পেস বোলিং লাইন আপের আমূল পরিবর্তন নিয়ে আসতে পারেন তারা, সেই সামর্থ্য তাদের আছে। তবে দেখার বিষয় বিসিবির আমন্ত্রণে শেষ পর্যন্ত কে সাড়া দেয়। এর মধ্যে আলাদাভাবে অ্যালান ডোনাল্ডকে নিয়ে কথা বলতে হয়। বাংলাদেশের পেসারদের ধারাবাহিক পারফরমেন্স করার পেছনে এই মানুষটার অবদান অস্বীকার করবে না কেউ। তাসকিন মুস্তাফিজ, শরীফুল হাসান মাহমুদ থেকে শুরু করে এবাদত, এদেরকে আমূলে পরিবর্তন করে দিয়েছিলেন যিনি। তিনি এই অ্যালান ডোনাল্ড। দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তির কথা সবারই জানা। এমনকি তাসকিন শরীফুলদের সাথে বিদায়ের পরও হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ রক্ষা করেছেন নিয়মিত। তাদের খারাপ সময়ে তাদেরকে সাপোর্ট করে গেছে। এ থেকেই বোঝা যায় বাংলাদেশের পেসারদের সাথে তার সম্পর্ক কতটা ঘনিষ্ঠ ছিল। তবে কি আরও এক দফা বাংলাদেশে আসতে চলেছেন অ্যালান ডোনাল্ড, নাকি ওমর গুল অথবা শন টেইটের মধ্য থেকে একজনকে বেছে নেবে বাংলাদেশ? ওমর গুলের বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতা না থাকলেও শন টেইট বাংলাদেশের কালচার সম্পর্কে খুব ভালোভাবেই জানে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে কাজ করার অভিজ্ঞতা আছে। চট্টগ্রামের হয়ে কয়েক দফা বাংলাদেশে এসেছেন তিনি। বাংলাদেশের ক্রিকেটারদের সম্পর্কে তার খুব ভালো আইডিয়া আছে। চাইলে শন টেইটও বাংলাদেশের প্রস্তাবে রাজি হয়ে যেতে পারে। এখন শেষ পর্যন্ত দেখা যাক কে সাড়া দেয় বিসিবির ডাকে, সেটাই এখন দেখার বিষয়। Hasnain Khan, Sports Times.